সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের ভিসা প্রসেসিং ভিডিও দেখে যারা ভিজিট ভিসার জন্য ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে ভিজিট করছেন, তাদের অনেকেই জানতে চেয়েছেন হোটেল রিজার্ভেশনটা আসলে তারা কিভাবে করবেন। সো অবশ্যই হোটেল রিজার্ভেশনটা অথেন্টিক হতে হবে এবং তারা যেটা অ্যালাউ করবে সেটা হতে হবে। আপনি যদি সরাসরি হোটেল থেকে রিজার্ভেশন নিতে যান সেক্ষেত্রে আপনাকে পুরোটা পেমেন্ট দিতে হবে। আর যদি কোনো এজেন্সির মাধ্যমে ভায়া হয়ে কিনতে যান বা ভায়া হয়ে এটাকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা কম হবে। অর্থাৎ এখানে আপনি নিজের রেসপন্সিবিলিটিতেও নিতে পারবেন অথবা আপনি অন্যের রেসপন্সিবিলিটিতেও নিতে পারবেন। সো এখানে আপনি ফ্রি এবং পেইড দু সিস্টেমেই নিতে পারবেন। আমি আপনাদেরকে ফ্রি এবং পেইড দুটাই দেখাবো। সো এটা দেখতে পাচ্ছেন আগোদা ডট কম, আরেকটা সাইট রয়েছে বুকিং ডট কম। আপনারা দুইটা সাইটের নাম অনলাইনে শুনে থাকবেন। সো এই দুইটা সাইট থেকে আপনি খুব সুন্দরভাবে ইজিলি ঘরে বসে আপনার মোবাইল দিয়ে রিজার্ভেশনটি আইটিনারি প্ল্যান অনুযায়ী কিনে নিতে পারবেন। সো আপনি সাইটে প্রবেশ করার পরে দেখবেন হোটেলস অ্যান্ড হোমস, এটাতে ক্লিক করার পরে সার্চ বক্স পাবেন। আমি পর্তুগালের লিসবন ভিজিট করব জুলাইয়ের তিরিশ তারিখে। আমার হোটেল প্রয়োজন, আমি জুলাইয়ের তিরিশ তারিখে স্টার্টিং দিলাম এবং আমি এই হোটেলে অগাস্টের বিশ তারিখ পর্যন্ত স্টে করব। আপনি চাইলে তিন দিন, পাঁচ দিন, দশ দিন যে কোনো দিন দিতে পারেন। সো আমি আমার মতো করে এটা দিলাম। সো এরপরে আমার সদস্য হচ্ছে আমি একা, আমার রুম লাগবে একটা, সঙ্গে কোনো চিলড্রেন নাই, আমি এটা ফিল্টারিং করে দিলাম। সো এরপরে আমি এখানে আরেকটা জিনিস ফিল্টারিং করব, পেমেন্ট অপশন, আপনি কিভাবে পেমেন্ট করতে চান। সো আমরা এখানে ক্লিক করব পে নাও, এই অপশনটিতে ক্লিক করব, বাট আমরা ফ্রি বুকিং দিব, কার্ড দিয়েই আমরা বুকিং দিব, বাট সেটা ফ্রি দিব। সো আমরা সেই জিনিসটাই আজকে ভালোভাবে দেখব। সো আপনি আপনার পছন্দ মতো করে এখান থেকে চুজ করে নেবেন কোন হোটেলটি আপনার জন্য পছন্দ, প্রাইস সহ ফ্যাসিলিটিস দেখে নেবেন। আমি এখানে আপনাদেরকে প্রথমটা দিয়ে দেখাচ্ছি। সো এখানে লেখা রয়েছে ফ্রি ক্যান্সেলেশন, সো এটাতে ক্লিক করবেন। সো এরপরে এই হোটেলের আরও কিছু কন্ডিশন রয়েছে এবং তারা কতদিনের মধ্যে আমাদের ফ্রি ক্যান্সেলেশন অ্যাকসেপ্ট করবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করবে। এখানে দেখতে পাচ্ছেন সাতাশ জুলাই পর্যন্ত তারা ফ্রি ক্যান্সেলেশন রেখেছে। আমাদের লাগবে তিরিশ তারিখে, তার মানে যে আমরা যেদিন হোটেলে উঠবো তার দুই দিন আগে আমাদেরকে কনফার্ম করতে হবে। যদি আমরা ক্যান্সেল না করি সাতাশ তারিখ বা রাত বারোটার মধ্যে যদি ক্যান্সেল না করি সেক্ষেত্রে কিন্তু তারা আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে, আমি যে অ্যাকাউন্টটা দিয়ে এখন বুকিংটা করব। সো এই অ্যাকাউন্টটা হচ্ছে আপনার অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে যে কার্ডটা এখানে ব্যবহার করে আপনি বুকিংটা দিবেন, আপনার অবশ্যই মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড থাকতে হবে এবং ডুয়েল কারেন্সি এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে এবং এই পরিমাণ অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। সো আমি এটা বুক করার জন্য এখানে বুক নাওয়ে ক্লিক করলাম। সো এখানে দেখতে পাচ্ছেন pay on twenty four July twenty five risk free. So আমরা অবশ্যই টোয়েন্টি ফোরে না, আমরা টোয়েন্টি সেভেনেই পে করব। এখানে দেখতে পাচ্ছেন রিস্ক ফ্রি বুকিং, এখানে মার্ক করা রয়েছে টোয়েন্টি সেভেন। সো এরপরে আরও কিছু অপশন রয়েছে, এখানে আপনারা এডিট করে এখানে ফোন নাম্বারটা অ্যাড করে দিতে পারবেন। এরপর আপনি নন স্মোকিং রুম রুম চাইলে সেটাতে মার্ক করবেন। এরপরে আমরা ফাইনাল স্টেপে ক্লিক করব। ওকে, ফাইনাল স্টেপে ক্লিক করার পরে আমরা ব্যাংক ইনফরমেশনটা এখানে দেখতে পাচ্ছি। আমি এখানে ভিসা কার্ডের মাধ্যমে পে করব। সো সর্বপ্রথম আপনার কার্ডের নামটা থাকতে হবে। এখানে আমি আমার ব্যাংক কার্ডের ইনফরমেশন দিলাম, ব্যাংক কার্ডের নাম্বার দিয়েছি, এক্সপায়ারি ডেট দিয়েছি এবং সিভিসি নাম্বার দিয়েছি। এরপরে ওরা এখানে দেখতে চেয়েছে আমার ব্যাংকটা কোন কোন ব্যাংক, ব্যাংকের নামও কিন্তু এখানে দিতে হয়। সো এবং এটা অবশ্যই আপনি সেভ কার্ডটা সেভ করে রাখতে পারেন অথবা আপনি আনসেভও রাখতে পারেন। কার্ডটা সেভ করে রাখলে ভবিষ্যতে আপনাকে নতুন করে আর কার্ডের ইনফরমেশন দিতে হবে না। সো এরপরে কার্ডটা দেওয়ার পরে আপনি এখানে টিক মার্ক দিবেন, এরপরে বুক নাওয়ে ক্লিক করবেন। আমি বুক নাওয়ে ক্লিক করে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন your booking is confirm. So এখন আমরা চেক করব আমাদের ইমেইল আইডি। এখানে ওরা যদিও ডিটেইলস দিয়ে দিয়েছে বুকিংয়ের, এরপরে আমরা ইমেইল আইডি চেক করব। একটা ইমেইল দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখনই এসেছে এটা। সো আমরা এটাতে ক্লিক করব, এটাই কনফার্মেশন। এখানে যাবতীয় ডিটেইলস এখানে লেখা রয়েছে, কবে থেকে কবে, কনফার্মেশন নাম্বারটা রয়েছে এখানে, যেটা আপনারা কাভার লেটারে উল্লেখ করবেন, হোটেলের নাম উল্লেখ করবেন এবং এখান থেকে রেসপন্সিবল একজনের ইমেইল অ্যাড্রেস সহ হোটেলের যে অ্যাড্রেসটি রয়েছে এটাও কিন্তু আপনাদের কাভার লেটারে মেনশন করতে হবে। সো এরপরে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আমরা টিকিটটা পাবো। এখানে দেখতে পাচ্ছেন টিকিটটা অ্যাটাচড করা রয়েছে, এটা হলো টিকিট, এই hotel reservation ticket. সো এখানে সব কিছুই রয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ডের ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। সো এটা খুবই ইম্পর্টেন্ট, এটাই মিন করবে যে আপনার এটা অথেন্টিক অথবা অথেন্টিক না। অনেকেই কিন্তু এটা এডিট করে আপনাদের সাথে জালিয়াতি করতে পারে, আপনারা সে বিষয়ে সাবধান। সবার যার মাধ্যমে বুকিংটা করবেন তাকে অবশ্যই যাচাই করে দেন তারপরে করবেন, সহযোগিতা নেবেন যদি আপনার ব্যাংক কার্ড না থাকে।
সো এই সাইট থেকে আপনারা ঠিক এভাবেই বুকিং করবেন। এরপরে রয়েছে booking dot com. Booking dot কমেও আপনারা ঠিক একইভাবেই ফিল্টারে এসে সার্চ করবেন পর্তুগাল। যেমন আমি পর্তুগাল সার্চ করেছি তিরিশে জুলাই থেকে বিশে আগস্ট পর্যন্ত একজন একটা রুম, এবং এখানে ফিল্টারিংয়ে দিয়েছি আমি ফ্রি ক্যান্সেলেশন। সো এই অনুযায়ী সার্চ রেজাল্ট অনুযায়ী রেস্টুরেন্টগুলো এখানে শো করবে আমার যেটা প্রয়োজন। এখানে রয়েছে free cancellation, free cancellation no payment needed, এটা কিন্তু অবশ্যই আপনারা বুক করবেন না, নো পেমেন্ট নিডেড। সো এটাতে সো আপনারা অবশ্যই ফ্রি ক্যান্সেলেশন যেটা রয়েছে সেটা সেটা বুক করতে পারবেন। সো আমরা দেখতে পাচ্ছি জাস্ট ফ্রি ক্যান্সেলেশন রয়েছে। সো এটাতে ক্লিক করব, কারণ এটাতে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সো যেটাতে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে সেই সেটা অবশ্যই অথেন্টিক হবে। সো এরপরে আমরা রিজার্ভে ক্লিক করব। এখান থেকে আপনি ফ্যাসিলিটি অনুযায়ী ডিসকাউন্ট রয়েছে, দাম কম বেশি রয়েছে, আপনি এখান থেকে যে কোনো একটা নেবেন। আমি প্রথমটা দিয়েই দেখালাম, আর রিজার্ভ রিজার্ভ এখানে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন ওরা কিছু প্রশ্ন করেছে যে আপনি কি কাজের জন্য ট্রাভেল করতে চাচ্ছেন, আপনি অবশ্যই এখানে নো দিবেন। এরপর আপনার নাম ঠিকানা দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসে আপনি টিকিটটা রিসিভ করতে চান। এরপর আপনার ফোন নাম্বার দিবেন। কাজ শেষ। এরপরে হচ্ছে আপনি ইনক্লুডেড ব্রেকফাস্ট, এটা কিন্তু দেওয়াই রয়েছে। Non refundable standard double or twin room, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নন রিফান্ডেবল। সো এরপরে আমরা ফাইনাল ডিটেলসে ক্লিক করব। তো এখানে এসে আমরা ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনটা যোগ করব। এখানে দেখতে পাচ্ছেন কার্ডের ইনফরমেশন দিতে হবে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে শুরুতে কার্ডের নাম দিতে হবে, কার্ডের নাম্বার দিতে হবে। আমি আগোদা পেমেন্ট থেকে যেভাবে কার্ডের ইনফরমেশনটা দিয়েছি ঠিক এভাবে আপনারা দিবেন। দেওয়ার পরে বুকিং কমপ্লিট, এটাতে ক্লিক করলে আপনার ইমেইলে ঠিক কিছুক্ষণের মধ্যেই টিকিটটা চলে আসবে। সো এভাবে আপনারা ফ্রিতে হোটেল রিজার্ভেশন করবেন, কিন্তু আপনি অবশ্যই মনে রাখবেন আপনার ব্যাংক কার্ডটা অবশ্যই ভিসা অথবা মাস্টার কার্ড হতে হবে এবং ডুয়েল কারেন্সি এন্ডোর্স করা থাকতে হবে এবং আপনার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে সেই পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। তারা কিন্তু এই টাকাটা ব্লক করে দিবে, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে এটা খরচ করতে পারবেন না। যদি আপনি ক্যান্সেল না করেন নির্দিষ্ট টাইমের মধ্যে, তাহলে তারা টাকাটা কেটে নেবে অটোমেটিক। সো এখন আমরা জানবো কিভাবে এই বুকিংটা ক্যান্সেল করবেন নির্দিষ্ট টাইম অনুযায়ী। সো এটা খুবই ইম্পর্টেন্ট। এবং হোটেলের কোনো একজন পার্সনের সাথে কিভাবে যোগাযোগ করবেন এবং তার নামটা কিন্তু অবশ্যই কাভার লেটারে প্রয়োজন পড়বে বা বিভিন্ন অ্যাপ্লিকেশন পোর্টাল সেটা কিন্তু জানতে চাই যে হোটেলে কোনো একজন ব্যক্তি বা পার্সন কার সাথে যোগাযোগ করবে, তার ফোন নাম্বার, ইমেইল অ্যাড্রেস এবং নাম প্রয়োজন হয়। সব ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা করতে হবে সেটা হলো আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এই সাইট থেকে যখন আপনি টিকিটটা কিনতে আসবেন বা রিজার্ভেশন করতে আসবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে একটা ইমেল অ্যাড্রেস ইউজ করতে হবে, আপনার নাম লাগবে এবং এখানে আপনার একটা ইউজার আইডি তৈরি হবে। সো এই ইউজার আইডিটাই কিন্তু মেইন, এখানে আপনি সব কিছু দেখতে পারবেন এবং এখান থেকে আপনাকে ক্যান্সেল করতে হবে। এখানে প্রপার্টি থেকে মেসেজ এসেছে, আমরা তার আগে দেখব মাই ট্রিপ এই অপশনটিতে যেটা লেখা রয়েছে যে আমার আমাদের কি কোন কোন হোটেলে বুকিং রয়েছে, কোনটা কোনটা ক্যান্সেল করতে হবে সেটার লিস্ট আমরা এখানে দেখে নিব এবং আমরা ক্যান্সেল করে দিব। সো আপনারা দেখে নিন কিভাবে ক্যান্সেল করবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ লেখা রয়েছে, বা ম্যানেজে ক্লিক করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে ট্রিপে ক্লিক করবেন অথবা মাই রিজার্ভেশন লেখা থাকতে পারে, সেখানে ক্লিক করে আপনি বুকিংটা ওপেন করবেন। সো বুকিংটা ওপেন করার পরে এখানে আমরা একটু নিচের দিকে আসলে ক্যান্সেল করার অপশনটি পেয়ে যাব। সো এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল মাই বুকিং, এটাতে ক্লিক করবেন। এখানে আবার ওরা একটু রিজন জিজ্ঞেস করতে পারে, সো এখানে যে কোনো একটা রিজন আপনি দিতে পারেন অ্যান্ড আপনি এটাকে ক্যান্সেল করে দিবেন। কন্টিনিউ উইথ ক্যান্সেলেশন, আবারও কনফার্ম করবেন। সো এখন বুকিংটা ক্যান্সেল হয়ে যাবে এবং ইমেইলে কিন্তু ক্যান্সেলের কনফার্মেশনও চলে আসবে। Okay, your booking has been successfully cancel, এটা অবশ্যই আপনারা কনফার্ম হয়ে নেবেন। ওকে, এখন বুকিং করার পরে আপনি যদি কারোর সঙ্গে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই এই জায়গাটি থেকেই আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন প্রপার্টি মেসেজ। সো প্রপার্টি মেসেজে ক্লিক করবেন, যে হোটেলটি বুকিং করা রয়েছে সেই হোটেল থেকে আপনাকে উদ্দেশ্য করে মেসেজ করবে, সেই মেসেজটি কিন্তু অবশ্যই পড়বেন। সো এখান থেকে হোটেলের রেসপন্সিবল কেউ একজন আপনাকে মেসেজটি করেছে। ওকে, ওরা বলছে আপনার রিকোয়েস্টটি অ্যাপ্রুভ হয়েছে, সবকিছুই অ্যাপ্রুভ হয়েছে। আমরা যেটা করব সেটা হলো যে হোটেলে একটা ইমেইল করব। এখানে দেখতে পাচ্ছেন ইমেইল প্রপার্টি, এটাতে ক্লিক করবেন, অথবা কপি ইমেইল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, আপনি ইমেইল অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে তাদেরকে আপনি ইমেইল করবেন। তো সাবজেক্টে আপনি ওদের সাথে জাস্ট কন্ট্যাক্ট করার জন্য হাই হ্যালো দিবেন যে আপনি অমুক, আপনি এই বুকিংটি কনফার্ম করেছেন এবং আপনার ভিজিট ভিসার জন্য এটার প্রয়োজন ইত্যাদি ইত্যাদি, জাস্ট হাই হ্যালো দিবেন ওদের ওখান থেকে একটা রিপ্লাই পাওয়ার জন্য। হুম, আপনি যখন এই মেইলটা দিবেন, মেইলটা দেওয়ার পরে ওপাশ থেকে একজন রিপ্লাই দিবে। সো রিপ্লাই যখন দিবে তখন আপনি একজন পার্সনের অ্যাড্রেস বা নাম পেয়ে যাবেন। জাস্ট নামটা দরকার, অ্যাড্রেস, কন্ট্রাক্ট অ্যাড্রেস তো এখানে রয়েছে, ইমেল অ্যাড্রেসটা, এটাই আপনি কাভার লেটারে ইউজ করবেন হোটেল কন্ট্রাক্টের জন্য। এবং আপনি যে পার্সন আপনার সঙ্গে যোগাযোগ করবে সেই পার্সনের নামটা আপনি সেখানে বসিয়ে দিবেন। তাহলে আপনার অ্যাড্রেস হয়ে গেল এবং অ্যাড্রেস থেকে একজন রেসপন্সিবল পার্সন যারা ইমিগ্রেশনের সঙ্গে যে কন্ট্রাক্ট করবে এবং ইমিগ্রেশন যদি তাদেরকে ফোন করে তাহলে কিন্তু বা ইমেইল করে তারা কিন্তু আপনার এই ডিটেলস সম্পর্কে তাদেরকে বলতে পারবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। আর যদি আপনি ক্যান্সেল করেন তাহলে সেক্ষেত্রে আপনি টাকাটা আপনার কোনো টাকা ব্যাংক থেকে কাটবে না। সো এই রিস্কটা আপনাকে নিতে হবে। এই রিস্কটা যদি আপনি নিতে পারেন তাহলেই কেবল আপনি এটা করতে পারবেন। আপনি কিন্তু বিভিন্ন সাইট থেকে কিনে নিতে পারেন, যেমন ধরুন টপ ওয়ান ওয়ার টিকিট, এখান থেকে যদি কিনেন তাহলে আপনাকে বিশ ডলার দিতে হবে একটা হোটেলের বুকিংয়ের জন্য। এরপরে রয়েছে ডামি ফ্লাইটস, এখান থেকে কিনলে আপনাকে পনেরো ডলার পে করতে হবে একটা হোটেল বুকিংয়ের জন্য। সো আপনারা এই সাইট থেকে যারা কিনতে চান আপনারা এই সাইটে ওয়েবসাইটে প্রবেশ করে এই হোটেল অ্যান্ড ফ্লাইট দুপাশেই লেখা রয়েছে, হোটেলে ক্লিক করবেন। হোটেলে ক্লিক করার পরে আপনার সামনে একটি ফর্ম চলে আসবে, আপনার পাসপোর্টের ইনফরমেশন অনুযায়ী ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে একদম নিচের দিকে এসে আপনি কি দিয়ে পে করবেন, ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড দিয়ে পে করবেন। ক্রেডিট কার্ড ডেবিট কার্ডে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে কার্ডটি কিনতে হবে। সো এক্ষেত্রেও কিন্তু আপনার ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, সেক্ষেত্রে আপনারা কারোর হেল্প নিতে পারেন অথবা আপনি ব্যাংকের মাধ্যমে আপনার কার্ডটি ভার্চুয়াল কার্ড করে নিতে পারেন, যেটা ডুয়াল কারেন্সি ইউজ করা যায়। অথবা আপনার যদি সহযোগিতা প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের মাধ্যমে হোটেল বুকিংটি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা টেন ইউএসডি করে রাখতে পারবো আপনার কাছ থেকে পার হোটেল। এছাড়াও রয়েছে ফ্লাইট টিকিট বুকিং কিভাবে করবেন সেই ভিডিওটি রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটি আপনারা দেখে আপনার ফ্লাইট বুকিংটাও করে ফেলতে পারবেন, ফ্লাইট রিজার্ভেশন। সো ফ্লাইট রিজার্ভেশনের ক্ষেত্রেও যদি আপনাদের হেল্প লাগে সেক্ষেত্রেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনার ফ্লাইট টিকিট রিজার্ভেশনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান বা কি ধরনের তথ্য জানতে চান সেটি কমেন্টে জানালে আমি আপনাদের জন্য ডেডিকেটেড করে ভিডিও আপলোড দিব এবং আপনাদেরকে উপকৃত করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।